আমাদের জীবন থেকে কষ্ট যেন আর শেষই হচ্ছে না, একটার পর একটা আমাদের জীবনে সমস্যা এসেই যাচ্ছে। কি হয়েছে আজকে তোমাদের সঙ্গে বলবো। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। এখন বাজে সকাল ওই 10:30 মতো, আর আজকের এই ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তা এখন স্নান করলাম, এইবারটা যা কাজকর্ম থাকে সেগুলোই করব। আর স্নান করার আগে যা টুকিটাকি কাজ থাকে, ঝাড়ু পোছা এই সব কিছুই হয়ে গেছে। আজকে সকাল থেকে আসলে ভিডিও অন করেছিলাম না, তারপরে কি মনে হলো ভিডিও করা যাক আজকে। তো আজকে হচ্ছে সানডে, এটা সানডের ভিডিও। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে এটা বলা উচিত, এই ভিডিওগুলো না বেশ অনেক দিন পুরনো ভিডিও, প্রায় বলতে পারো 10-15 দিন।
এবার দেখো
আমি কিছুদিন আগে মানে ওই 2-3 দিন আগে যেই লাস্ট ব্লগটা আপলোড করেছি, তো সেখানে একটা দিদিভাই কমেন্ট করেছো যে এমন বলা উচিত না। আসলে আমি না ভিডিওগুলো মানে রিসেন্ট ভিডিও রিসেন্ট আপলোড এখন আর হচ্ছে না, কারণ বুঝতেই পারছো মাঝে কিছুদিন মানে আমি কোনো রকম ভিডিও তো বানাতেও পারিনি, আর ভিডিও এডিট করার মতনও আমার মন মানসিকতা ছিল না, মানে এতটাই আমার দিন খারাপ যাচ্ছে এখন টেনশানের মধ্যে। তো অনেক দিন আমি মাঝে মাঝে গ্যাপ দিয়েছি, দিয়ে এখন আমার ভিডিও এতটা লেটে চলছে। যদিও বা এগুলো আর বেশি দিন লেটে চলবে না, কারণ আমি এখন আর কোনো ব্লগ বানাই না হয়তো, মানে খুব কম এক দুদিন এক দুদিন করে। তো এই ভিডিওগুলো আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এইবারটা আজকের কথাটা বলি। আমি না এখানে তোমাদের সঙ্গে ভয়েস দিয়ে কথা বলছিলাম, কিন্তু সেখানে একটু সমস্যা হয়ে গেছে, ওই জন্য আবার ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, আমি এটাই বলছিলাম যে আজকে একটা নতুন জিনিস ট্রাই করবো, আর আজকে হচ্ছে সানডে। তো সেই টাইমটা মানে এই ব্লগটা যখন বানিয়েছি তখনও কিন্তু সব কিছু মানে মোটামুটি ঠিকঠাকই ছিল, এতটাও মানে খারাপ ছিল না তখন। টেনশানে থাকতাম কিন্তু তখন এতটাও টেনশান থাকতো না। তো কি করব জানি না, এখন তো এমন পরিস্থিতি তোমরা বুঝতেই পারছো। তো এইবারটা বলি যে কি হচ্ছে আমাদের সাথে। আসলে তোমরা তো জানোই এখন ঠিক কি অবস্থা চলছে সব কিছুর, এর মধ্যেই আরও আমাদের সমস্যা তৈরি হচ্ছে। অনেক সমস্যাই আছে কিন্তু সব কিছু তো আর বলা যায় না। তার মধ্যে একটা বলতে পারো বাড়িতে সবার অসুস্থতা, মানে আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাইয়ের মা, তিনিও খুব অসুস্থ। তারপরে এই টেনশানে সবাই কান্নাকাটি করছে। তো এই একটার পর একটা প্রবলেম আর প্রবলেম, মানে সমস্যা যেন আমাদের আর পিছু ছাড়ছে না।
সত্যি কথা বলতে এখন প্রত্যেকটা দিন ঠিক যেমনভাবে টেনশানে কাটছে, তার থেকেও বেশি না এই একটা মানে সমস্যা, এর একটা প্রবলেম। তো দেখি এখন ভগবান যা করবে ভালোই করবে, এটাই সবসময় ভাবি।
এখন
এখন তো দিন রাত শুধু ঈশ্বরকেই ডাকি যে তুমি যা করবা ভালোই করবা, এটা ভরসা আছে। তো দেখো আজকে যেটা বলছিলাম নতুন জিনিস, আজকে না বানিয়েছি একটুখানি রাজমা।
সত্যি কথা বলতে
বলতে আমি এর আগে কিন্তু কোনোদিন রাজমা খাইও নি আর রান্নাও করিনি, তো এইখানেই আমি ফার্স্ট টাইম দেখো আজকে বানিয়েছি। এই রাজমাটা তোমাদের দাদাভাই বেশ অনেক দিন আগেই এনেছিল, তো তখন আর বানানো হয়নি। রাজমা আর আলুর একটা সবজি না একটু ফ্রাই করেছিলাম সব মশলা দিয়ে।
তো ফার্স্ট টাইম খেলাম, ভালোই লাগলো, খুব একটা খারাপ না। তো তারপরে তোমাদের দাদাভাই আবার আম এনেছিল আমার জন্য, টক আম, তো সেটা কেটেছিল, খাওয়া দাওয়া করেছি। আর এখন দেখো এখানে কিউটি পাইকে নিয়ে এসেছি, আর তারপর আমার ফোনটাও পড়ে গেল। আগেই বললাম যে সমস্যা আমাদের পিছু ছাড়ছেই না, একটার পর একটা সমস্যা লেগেই আছে। তার মধ্যে যতটা যায় একটু খুশি থাকা যায়। তো আমার এই নাইট ড্রেসটা এখন পরিয়ে দিয়েছে আমার কিউটি পাইকে। তো ওর বড়, ওই জন্য কান্নাকাটি করছিল।
সাইজটা না
তারপরে আবার দেখো এখানে এই যে আন্টি ওর আঙুলটা দেখো কতখানি কেটে নিয়ে এসেছে। আসলে আম যেটা দেখলে আমি খাচ্ছিলাম, মানে কয়েকটা না কাঁচা আম ছিল রাখা, তো সেই আমটা ও বাড়ি গিয়ে নিজে কাটতে চেয়েছে, মানে আমার ঘর থেকে নিয়ে পালিয়ে গেছে বাড়িতে। তো সেখানে কাটতে গিয়ে এই আঙুল একদম কেটে একটা খারাপ অবস্থা। তো ওখানে তোমাদের দাদাভাই একটু ব্যান্ডেজ লাগিয়ে দিল, ওষুধ লাগিয়ে। তো তারপরে দেখো আজকে বানিয়েছি লস্যি, এখন খাবো। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওই একটু ইয়ার্কি আড্ডা মারছিলাম আর কি।
এই যে এটা হচ্ছে আমার স্পেশাল, এখানে এরকম। এবারটা হেভি লাগছে দেখতে। এবারটা তুমি খেয়ে বলো, আমার লস্যিটা একটুখানি খেয়ে বলো কেমন লাগছে, কেমন লাগছে?
লবণ বেশি।
এবার তোমার লস্যিটা খেয়ে বলো কি তোমার কাছে এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ।
এবার আমি
হুম।
এবারটা প্রথমে আমার এই লস্যিটা খাই।
<laughs> জোর করে।
চিনি একদম ভালো হয়নি,
হ্যাঁ,
চিনি আর বাদামগুলো পুরো বাজে লাগছে।
জল খাবি।
এবার আমারটা খেয়ে দেখি।
লবণ ওআরএস এর মতো লাগছে। একটু জোর করে, জোর করে, জোর করে। এবার আমারটা খাওয়া তুমি। বললাম না জোর করে খা।
আমারটা হচ্ছে একদম স্মুথ, একদম মাখন, আর তোমারটা হচ্ছে একদম দরদরা বাদাম। গাইস আমারটাই উইনার হলো এখানে। আর এখানে একজন এখন খাচ্ছে, তারটা ভালোই নি বলে আমারটা খাবে।
এই একটা খারাপ সময়ের মধ্যেও যতটা আর কি খুশি থাকা যায়, জীবনে যতই কষ্ট আসুক চেষ্টা করি সবসময় হাসি মুখে থাকার, কারণ আমাদের তো এই কষ্ট নিয়েই জীবন বলো। এত টেনশানের মধ্যেও যতটা পারা যায় খুশি থাকারই চেষ্টা করি। কারণ একটা কথা না আমাদের এখানে বলে, মানে আমাদের যখন ওয়েলফেয়ার হয় তখন কিন্তু একটা কথা বারবার বলে যে তোমাদের হাজব্যান্ডরা সারাদিন পরে যেটুকু টাইম ঘরে আসে, তোমরা কিন্তু হাসি খুশি থাকবা তাদের সামনে, মেন্টালি সাপোর্ট করবা যাতে তারাও একটু নিজেকে স্ট্রং মনে করে। তোমরাও যদি তাদের সামনে কান্নাকাটি করো তাহলে আরও বেশি উইক হয়ে যাবে তারা মন থেকে। আমিও এই কথাটা তোমাদেরকে বলবো, যতটা পারো স্ট্রং থাকো, কারণ আমাদের স্ট্রং থাকতে হয়, এতটা দুর্বল হলে আমাদের চলবে না।
স্ট্রং থাকো, ঈশ্বরকে ডাকো, সব কিছু ভালোই হবে এটাই আশা করতে পারি, এর থেকে তো আর বেশি কিছু না। তো এখানে জামা কাপড় কেচেছিলাম, দুটো বেডশিট ছিল, তো সেগুলো ওইদিকে দেখো মেলে দিয়ে এসেছি। বাড়ি যাব বলে রেডি করছিলাম সব কিছু, সেটাও বন্ধ হয়ে গেল। তো কি হয়েছে না হয়েছে সেগুলো নয় পরে আর একদিন বলা যাবে। আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল, টাটা।